আমার প্লেট দাও।
হ্যাঁ।
জি, জি। Thank you.
খুব সুন্দর একটা মজার খানি আর আমাদের এই খানির আয়োজন করছেন টুপা টুপির মডার্ন ওয়ালপেপারের স্বত্বাধিকারী জনাব রেদওয়ান আহমদ চৌধুরী।
টুপা টুপি।
এটা বাস্তবায়ন করছেন আমাদের ওয়েস্ট ওয়ার্ল্ড শপিং সিটির সাবেক সাধারণ সম্পাদক Biplab kumar Eash দাদা। খুব মজার খানি হয়েছে। এমনকি আপনারা যারা এরকম পার্টি দিতে চান, দাদার লগে যোগাযোগ করবা, ভবিষ্যতে বড় বড় পার্টির ব্যবস্থা করা যাবে। বিশাল একটা আয়োজনের ব্যবস্থা আছে। সবাইকে ধন্যবাদ।
বাবুর্চির রান্দা খুব মজা হইছে, চমৎকার রান্দা হইছে। আর যে ভাই আয়োজন করছেন তানরে ধন্যবাদ, যদিও আমি হঠাৎই হয়ে গেছি কি গেস্ট খাওয়ার। আর বিপ্লব ভাইরে ধন্যবাদ সুন্দর অ্যারেঞ্জমেন্টর লাগি।
This ডাইল, this salad, this এন্ডা, this cocoa.
যাদের ওয়াল ময়লা, নোংরা, তারা চলে আসবেন ওয়েস্ট ওয়ার্ল্ডে মডার্ন ওয়ালপেপারে।
মডার্ন ওয়ালপেপার সিলেটের একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান এবং দীর্ঘদিন যাবৎ ওয়েস্ট ওয়ার্ল্ড শপিং সিটির তৃতীয় তলা সুনামের সহিত আমার ভাতিজা হয় একজন, তো খুব মায়ার মানুষ আমার তাইন। বর্তমানে একজন বালা দাবাড়ুও, সিলেটের নাম করা দাবাড়ু এবং সজ্জন ব্যক্তি। এবং তার আর একটা ব্রাঞ্চ আছে মৌলভীবাজার, একটা খুব একটা ফেমাস ব্রাঞ্চ। তো যাই হোক, আমি এই ব্যবসার সাফল্য কামনা করি। আর আজকের আয়োজনের লাগি তাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা দীর্ঘায়ু আমি কামনা করছি।
ধন্যবাদ আমরা রেদওয়ান ভাইরে। আমরা চাই রেগুলার এইরকম পার্টি হইতো, আর যে কোনো ধরনের বড় পার্টি বা ইয়ে হইতে, আড্ডা দিতে হইলে, খেলাধুলা এগুলা করিয়া খাওয়া দাওয়া করতে হইলে পিচ্চির দোকানে সবাই যোগাযোগ করবা।
আসলে দীর্ঘদিন ধরে আমরা হঠাৎ করিয়া আই ইনো পিচ্চির দোকানো, আর মাঝে মধ্যে আমরা ইনো আই, ইনো নিয়মিত খাওয়ার একটা আয়োজন থাকে আমরা, হয়তো বা ভাত, কোনো সময় নাস্তা, চা, আইসক্রিম এগুলা। তো এবার করে আমরা বিশেষ আকর্ষণ আছে লইলি আমরা অলি ভাই আর রেদওয়ান ভাই, রেদওয়ান আহমেদ চৌধুরী মডার্ন ওয়ালপেপারের বিশিষ্ট মডার্ন ওয়ালপেপারের স্বত্বাধিকারী এবং সিলেটর, আমরা ওয়েস্ট ওয়ার্ল্ডের বিশিষ্ট ব্যবসায়ী। আর ভাই খুব মায়ার মানুষ আমরার। তো আসলে আমরার এই আয়োজনটা কিন্তু তাৎক্ষণিক হঠাৎ করে হইছে, পূর্ব পরিকল্পিত আছিল না। আমরার অনেক ভাইয়াইন আছইন, মিস হয়ে গেছে, আর অনেকরে ফোনেও পাইছি না, বেঙ্গা সেঙ্গা লাগি গেছে। আর আমরার যে ঘোরাফেরা খানি টানি, এটা কোনো সময় কোনো পূর্ব পরিকল্পিত থাকে না, হঠাৎ ডাইনে বামে যারে পাইলে তারে লইয়া যাইগি, এটাই লইয়া আমরার মানে স্টাইল আর কি। তো বাকি যারা আছেন সবরে লইয়া ইনশাল্লাহ আবার নেক্সট সামনের উইকও আমরা আবার আয়োজন হইব। আর এখানে একটা দাবার খেলার আয়োজন।
বন্ধন টেইলার্স এন্ড ফেব্রিক্সের পক্ষ থেকে আগামী আয়োজনটা হবে বিশাল পরিসরে।
যারা এই মুহূর্তে যে যেখান থেকে এই ভিডিওটা দেখরা, সবরে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করলাম যে জানি না কোন সময় এটা লাইভ ভিডিও দেখবা না এটা পরবর্তীতে দেওয়া হইব।
পরবর্তীতে।
তো এরকম একটা আয়োজনের অংশীদার হইতে পারিয়া আমি নিজরে অত্যন্ত গর্বিত অনুভব করলাম। এবং আমি এরকম এত গুণী মানুষের লগে এক লগে বইয়া খাওয়ার সুযোগ তৈরি করতাম পারছি, এর লাগি আমি নিজে অনেকটা গর্ববোধ করলাম। আর আশা করবো আমি এরকম গুণী ব্যক্তি অকলতর লগে এরকম প্রায় সময় তার লগে অংশগ্রহণ করতাম পারবো। আর আপনারা যারা বাসা, বাড়ি, অফিস, রেস্টুরেন্ট বা কমিউনিটি সেন্টার, যে কোনো ধরনের প্রতিষ্ঠানও সাশ্রয়ী দামে ওয়ালপেপারের মাধ্যমে ডেকোরেশন করতে চাইন, অবশ্যই আপনারা জিন্দাবাজার আইবা। জিন্দাবাজার আইয়া ওয়েস্ট ওয়ার্ল্ড মার্কেটের নিচে <coughs> করলে আমরা ওখান থেকে প্রতিনিধি নামিয়া আপনারে আতো ধরিয়া জায়গা মতো লইয়া যাইব। তো আশা করি আপনারা আইবা, আমরার লগে যোগাযোগ করবা। ব্যবসা শুধু ব্যবসা নায়, ব্যবসা একটা ইবাদত, যদি সঠিকভাবে করা যায়। আর আমরা এই ইবাদতটা মিস করতাম চাই না। অবশ্যই যোগাযোগ করবা আর আমরার লগে সবসময় থাকবা। আর এই ভিডিওটা সব আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছেন, সবর মধ্যে এটা ছড়াইয়া দেউক্কা, এটা যত পারেন শেয়ার করুক্কা। ভালা থাকবা, আল্লাহ হাফিজ, শুভরাত্রি।
আমরা আসলে মানুষ, আমরা যারা আপনারা জানেন যে আমরা বেমতালি গ্রুপ আছি। আসলে আমরা সব ওলাখান যতগুলা প্রোগ্রাম আমরা হুট কইরা আমরা করি। আজকের প্রোগ্রামটা আমরা হুট কইরা করছে। এই যাই হোক, আজকের আমরার এই প্রোগ্রামের আয়োজন হইল গিয়ে আমরার এই মেইন যে আর কি আমরার এই যে মডার্ন ওয়ালপেপারের এই স্বত্বাধিকারী আমরা রিজওয়ান ভাই, রিজওয়ান ভাইয়ের মাধ্যমে আজকে আমরা এই আয়োজনটা হইছে, পরিবেশনা করছি আর কি আমরা পিচ্চি দোকানের পক্ষ থেকে আমরা করছি। যাই হোক, আজকের এই আসলে আজকের এই আপনারা যে ভিডিওর মাঝে দেখছেন কিছু মানুষ আমরা নতুন আইছেন, এরা আওয়া করছে না। যাই হোক, মডার্ন ওয়ালপেপারের সৌজন্যে আজকে দুই চারজন মানুষ নতুন আইছেন, এটা আসলে ভাগ্য। আমরা
পরিদর্শন আইছেন আর কি, পিচ্চি দোকান মূলত পরিদর্শন।
আমরার ভাগ্য আসলে। আর জানি না কিলাখান তারার খেদমত করতাম পারছি। আমরা তো আসলে আপনারা জানেন যে কোনো প্রোগ্রামও হইয়া সুন্দর করা যায় না, হুট কইরা করলেও এই প্রোগ্রামটা মজা হয়। আর আমরা তো ওই যে শৌখিন মানুষ, আপনারা জানেন, সব সময় দেখা গেছে আখতাও রাত 3টার সময় দেখা যায় শ্রীমঙ্গল, এই 5টা, ভোর 5টার সময় এয়ারপোর্ট অতা অতা দূর ওলাখান আমরা প্রোগ্রামটাও করছি। তো আগামীতে নেক্সট প্রোগ্রাম আমরা দেখবা এই বন্দর টেইলার্সের পক্ষ থাকি। আপনারা আমরা এই ভিডিও যারা দেখরা, যারা ঘর সাজানোর লাগি আপনারা প্রস্তুত আছেন, হয়তো অনেক সময় আপনারা অনেক বালা কোনো প্রতিষ্ঠান পাইবেন, এটার লাগি আমরা West world shopping city আছে, আমরা মডার্ন ওয়ালপেপার, এখানেও আপনারা আইবা, আইলে আশাবাদী আমরা এই সুন্দর আপনারা একটা এই পরামর্শ এবং ঘর সুন্দর করার লাগি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
রস।